সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড সবজি চাষ, কৃষকদের চিন্তার ভাঁজ কপালে horihorparaয়। একদিনে ঝড় বৃষ্টিতে চরম ক্ষতির মুখে পড়লেন Murshidabad এর কৃষকেরা। Horihorpara থানা শ্রীপুর, রায়পুর, দস্তরপাড়া, হোসেনপুর, শ্রীহরিপুর সহ একাধিক এলাকায় জমির ফসল নষ্ট হয়েছে। মঙ্গলবার সকালে দেখা যায় বিঘার পর বিঘা জমির সবজি চাষ সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত লঙ্কা ও পটল চাষে ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
ঝড় বৃষ্টির কারণে ক্ষতি হয়েছে, মরিচের গাছ সব ভেঙে গেছে। ধরেন মোটামুটি হাজার দশেক মতন খরচ হয়েছে মরিচ তৈরি করতে ধার দেনা করে। তো সে মরিচের গাছ ভেঙে গেছে, তো কিছু সরকার থেকে আমাদেরকে সাহায্য করলে কিন্তু ভালো হয়। পটল, মরিচ, ধরেন আরও সব কিছু ক্ষতি হয়েছে। মোটামুটি 50-এর কম না।
50 বিঘা হবে।
হ্যাঁ, কিছু সাহায্য দিলে পরে ভালো হয়।
কার কাছে সাহায্য?
সরকারের কাছে।
ঝড় বৃষ্টিতে যা ক্ষতি হয়েছে, লঙ্কা গাছ তো পুরো পুরো শেষ। লঙ্কা, কলা, পাট যা আছে, একবার পাট তো এলোমেলো বিঘা ভুঁই, প্রায় কাঠাতে একটা করে মরিচ লাগবে কাটতে, পাট যা এলোমেলো করেছে। আর যদি একটু হয়তো একটু রোদ রোদ চাপ চাপ যদি হয় তো পাট মরে যাবে, মানে পাট লড়ে গেছে সব গোড়াগুলো। আর লঙ্কার গাছ তো কিছুই হবে না।
ইয়ে
আর আপনার ওই কলা গাছ যা আছে, কলা গাছ জমি আছে কলার,
পটলের বাহন,
কলা গাছ সব ভেঙে গেছে। তো প্রায় 96% ভেঙে গেছে কলার গাছ, সব পুরোটা ক্ষতি।
সব ক্ষতি, কি নাম আপনার?
আমার নাম কাবুল শেখ। আর এমনি করলার বাগান টাগান যা আছে সব তো উল্টে গেছে ঝড়ে।
আচ্ছা।
আমরা বিঘি দেড়েক ধরো মরিচ গাছ ছিল, সব ঝড়ে গাছ সব মাটিতে মিশে গেছে, ভেঙে গেছে, একটা গাছও হবে না। এই যে আমরা 30,000 40,000 টাকা দেনা করে এই যে আবাদ করেছি, সার বিষ দিয়েছি, তো আমরা পয়সা কিছু সাহায্য করে সরকার আমরা একটু আগাবো, ভালো হয় আমাদের একটু।
দিয়ে আপনারা কি চাইছেন এখন?
চাইছি মানে একটু সাহায্য করে পাইলে ভালো।
হ্যাঁ, শুধুমাত্র লঙ্কা গাছই ক্ষতি হচ্ছে না আরো?
লঙ্কা হয়েছে, পাট, কলা বাগান, পটল বাগান সব পড়ে গেছে ষাটি।
হ্যাঁ।
দেশ থেকে কিছু কেউ সাহায্য করে নেতা ফেতারা দেখিয়ে তো আমাদের ভালো হয়, একটু উপকার হয়।
হুম।
নাহলে আবার হয়তো ভুঁই জমি আবার বন্দুক দিতে হবে সার বিষের দোকানে দেওয়ার লেগে, তাছাড়া উপায় নাই।
তাছাড়া হয় না। হুম।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.